নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা রান্না খাওয়ার ও পাটটা চুকিয়ে এখন দুপুরবেলার দিকে রান্নাবান্নার জোগাড়জাত হবে। তো ঝুড়ি নিয়ে চলে এসেছিলাম এদিকে বাগানের দিকে, আর এসে জল ঘরে এসে বসলাম। আর আসার সময় আসলাম কিন্তু ছাতা মাথায় দিয়ে, রৌদ্র ছিল। আর এখানে এসে বসার পরে এক ফসলা বৃষ্টি হলো, সেই বৃষ্টিটাই জল ঘরের মধ্যে বসে উপভোগ করলাম। তারপরে এখন কিছুক্ষণ বসে থাকার পরে, আর বেশি সময় বসে থাকলে তো হবে না, ওদিকে বেলা গড়িয়ে যাবে, ওই জন্য এবার উঠবো। উঠে বাগান থেকে কিছু সবজি আনাজ তুলবো, আর পুকুরে এক কেমন জাল ফেলবো। একটাই তো কেমন ফেলার জায়গা আছে, যদি কিছু হয় ভালো, আর না হয় অন্য কিছু ব্যবস্থা হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এবারে উঠবো, এখানে আর বসবো না। এই ঘরের মধ্যে বসলে কি বৃষ্টি কি রোদ গরম এমনি হাওয়া, সব সময়তে একটা আরামদায়ক পরিবেশ।
আকাশের প্রতিচ্ছবি পুকুরের জলে, সামনে সবুজ মাঠ, দিনে দিনে আরো ঘন কালো সবুজ হয়ে উঠছে। আকাশে বাতাসে পূজার গন্ধও ভেসে আসছে। দেখতে দেখতে খুব কাছে চলে এলো পূজা। শরতের আকাশ কখনো মেঘ, কখনো রৌদ্দুর, কখনো বৃষ্টি, সব মিলিয়ে একটা বৈচিত্র্যময় প্রাকৃতিক পরিবেশ। তার মধ্যে পূজার আগের এই দিনগুলো অতিবাহিত করছি আমরা।
এই যে ছাতা সঙ্গী ছিল, রৌদ্র ছিল বলে
কি হলো গাছে?
গাছটা গোড়াটা ঢিলা হয়ে গেছে, কাত হয়ে যাচ্ছে। এইসবগুলো ঠিকঠাক না করলে এই বেগুন গাছ লিজ দেওয়া যায়?
হুম,
কেন বলছি বলো তো, আগের দিন পিসেমশাই এসেছিল ব্যাগে এটা ওটা করে জিনিসপত্র নিয়ে, আমি উল্টে দিয়েছি এক ব্যাগ জিনিস। সেদিন এক ব্যাগ জিনিসের মধ্যে সেটা হচ্ছে শুধু বেগুন। পিসেমশাই সেদিন সন্ধ্যাবেলা এসেছিল, এসে চলে যাবে যাবে করছিল, তো অনেকবার করে বলায় রাত্রিটা ছিল, কিন্তু ভোরবেলা উঠে পালিয়েছে, আর থাকেনি। একটা একটা গাছে এত করে বেগুন, আর এক দুদিন না দেখলে যা বড় হয়ে যাচ্ছে।
ওই একটা বড়, ওই পাশে পাশে পাশে
এ কিন্তু এ কিন্তু ওই খাওয়া যাবে নরম এখনো সেই।
পাশে ওই ওই গাছে আর একটা।
এই বেগুনগুলো ওই বিকালবেলার দিকে বিনা পানি দোকানের দিকে দিয়ে দিলে মোড়ে এখন প্রচুর লোকজনের একটা সমাগম সেখানে।
হুম
যে হ্যাঁ, একটা মানে ছোটখাটো একটা হাট মতন মনে হয় বিকালবেলাটা।
হুম, সবাই ফিরে এসেছে তো।
দেখো শুয়ে আছে বেগুন একেবারে।
এই আম গাছগুলোর বুঝলে একটা করে খোঁটা বেঁধে আর ইয়ে করে দিতে হবে, নাহলে এই যখন তখন ঝড় বৃষ্টিতে কাত হয়ে গেলে সমস্যা। অনেকটা লম্বা না
হুম,
কাঁঠাল গাছটা সব একেবারে তরতাজা। আর কি তুলবো বাগান থেকে?
আর তুলতে হবে না,
সে বারান্দা সেটা এখনো ফুল যা ফুটছে এখনই সুন্দর লাগছে, সব গাছে তো এখনো ফোটেনি। ওই পাশে ওই গাছগুলোতে এই বেগুনগুলো উঠেছে, এখনো সামনে গাছ আছে। ঝুড়ি বড় কেনা দরকার বুঝলে। ঝিঙে হয়নি হয়নি করতে করতে এই একটা দেখা যাচ্ছিল না, এইটা উপরে ঝুলছিল না। উচ্ছে আর কবে হবে? ঝিঙে এখন শেষের দিকে দিচ্ছে বুঝলে।
একটু একটু ঝিঙে হচ্ছে। তোমার উচ্ছে দুটোতে চারটে দেখতে পাচ্ছি,
নতুন ঢেঁড়স গাছে প্রত্যেক দিন এখন একটা একটা করে উঠবে। কচু গাছগুলো এবার পিলি বেঁধে দিতে হবে, দিলে পরে ভালো হবে। এই এদিক থেকে চলে যাচ্ছে কি ব্যাপার?
বেগুন রেখে চলে যাচ্ছ তো।
কই?
এই তো এখানে বেগুন আছে, এই এধারে এই এ গাছে বেগুন আছে, ওটাতেও আছে।
হ্যাঁ এইটা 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 এইটা
তো না খেয়ে পড়ে বেগুন হচ্ছে।
না খেয়ে পড়ে মা, আমরা শুধু খেয়ে পাচ্ছি না।
এখানে এখানে এই যে,
কই গো?
ওই তো, ওটা তোলো।
এটা দেখা যাচ্ছে না।
ও হ্যাঁ, এদিকে, এই যে এই যে
এই আরেকজন সঙ্গে থাকলে এই সুবিধাটা হয়, বলে বলে দিলে।
ওর নিচে দেখো একটা বড়।
দুই হাত দিয়ে বেগুন তুলছি।
ও
বেগুনের এখন প্রচুর দাম।
দাম হয়ে আর কি হচ্ছে আমাদের।
আর কত তুলবো?
এই একটা, ওদিকে ওই একটা।
এই একটা বেগুন তুলতে গিয়ে হাঁপিয়ে গেলাম। এ ঝুড়িতে তো ধরছে না, তা ঢ্যাঁড়সগুলো তো তোলার দরকার। ওদিকে দেখো তো মাথা কি অবস্থা।
ওরে বাবা, এখানে তো প্রচুর ভেন্ডি।
এরা তো দিনে দিনে গাছ যে বড় হচ্ছে, আমার ছাইয়ে একেবারে উপরে উঠে যাচ্ছে সব বীজা।
সেই ভেন্ডি তোলার জন্য কাঁচি টাচি তো নিয়ে আসলে না কিছু। এই দেখো এখানে বেগুন হয়ে আছে দুখানা।
আর এইগুলো আবার কচি কচি, তারপরে ফুল এসছে। আর একটাও দেখা যাচ্ছে, দেখো তো এক মাথার থেকে
ও আছে, সব দেখা যায় না চোখের আড়ালে। এই দেখো,
কটা দিয়ে যাচ্ছে। দোকানদার বলেছিল তুমি দুটো দুটো করে লাগাবে, তাই যা হবে। তা সত্যি সত্যি আমি আরো ভাবছিলাম আরো কটা ঢেঁড়স গাছ লাগালে বোধহয় ভালো করতাম। কাঁচি
এইটাই খেয়ে পারা যাচ্ছে না,
কুমড়োটা পেকে গেছে অনেকটা,
বড় হয়েছে গাছ একটা।
আমার থেকে লম্বা, তোমার থেকেও তো লম্বা এই ঢেঁড়স গাছটা।
হুম হুম,
ওই পাশেরটাও দেখো, ওই দুটো।
এখানেও ভেন্ডি হয়েছে এই যে।
কুমড়োটা দেখতে এসেছিলাম, তো দেখি গাছটা মরে গেছে, তো এবার উঠিয়ে নিই নাকি?
হুম
এই দেখো, এই যে অনেকটাই পেকে গেছে না।
হুম,
খালি ঝুড়ি নিয়ে গিয়েছিলাম, এক ঝুড়ি সবজি, আর এই কুমড়োটা তুলে নিলাম। বাগানে আর কালকে থেকে আর কুমড়ো দেখতে লাগবে না যে ঠিক আছে কি অবস্থা, তোলা হয়ে গেছে। এইবারে পুকুরে একখান জাল ফেলে দেখবো, দেখি কি হয়। ওদিক থেকে ওই শাঁসা করে শব্দ হচ্ছে, বৃষ্টি আসছে, কাঠকুটোগুলো তুলে নি।
এক্ষুনি চড়া রোদ ছিল, আর এক্ষুনি ঝমঝম করে এসে গেল। ওই বিল্ডিং এর ওধারে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, এদিকে যেন না আসে। একটুখানি গুঁড়ো গুলে দিচ্ছি পুকুরে, ঠিক এই জায়গাটা। এইখানে তো আবার খেমন ফেলতে গিয়ে জাল বেঁধে যায়, এই হয় সেই হয়।
একটুখানি দু পাঁচ মিনিট পরেই এক কেমন জাল ফেলব।
তাহলে গাছে মাত্র দুটো কুমড়ো পাওয়া গেল।
দুটো কুমড়ো পালাও এইটা বন্ধ করো না, শব্দ
গাছে তাহলে দুটো কুমড়ো পাওয়া গেল।
তাই অনেক হবে তো সেটা ভাবতেও পারিনি, হয়েছে যাই দোকানদারের সেই কুমড়োর দানা।
এটা সেই ওই দোকানদারের সেই কুমড়ো দানা? তাতে কুমড়ো বড় হলো কই?
মাঝখানে ওই যে জাল ফেলার কথা বলছিলাম, জাল ফেললাম, কিন্তু যখনই ভিডিও করে আর কি জালটা ফেলা হয়, হয় বেঁধে যাবে, না হলে মাছ উঠবে না, এরকম কিছু। তো ও বলছে কি নিয়েছে সেই শার্টটা, বলছে কি ওটা তোমার রাখতে হবে না, জাল পুরো বেঁধে গেছে খোঁচার মাথায়।
তাও প্রায় দু কেজির কাছাকাছি ওয়েট আছে কুমড়োটা,
ভার ভরাটি কুমড়ো কাটবো এখন।
মাটির মতো ভার।
আর এদিকে সব মাছ যা ছিল স্টকে সাজিয়েছি বের করে, বড় বড় মাছ এনে খাওয়া হয়েছে, তার থেকে দু চার পিস করে করে রাখা। এখন সব এই একসঙ্গে এই মাছগুলো দিয়ে কুমড়ো, কান মাছ আর ওই বেলে মাছ, ওই পাঁচজন পাঁচ টুকরো করে।
কান মাছ আছে পাঁচ পাঁচ টুকরো আর বেলে পাঁচ টুকরো।
এবারে ব্যাপার হচ্ছে, কালকে একটা কমেন্ট দেখছিলাম যে এই সেই তুমি যেভাবে যেভাবে লেখো পেল্লাই সাইজের এই মাছ, বড় দাঁত নে, এই কান, মানে এই যে মাছগুলো এর মধ্যে কোনটা সব থেকে ভালো টেস্ট জানতে চেয়েছে।
কি কমে দেখুন, মাছ আলাদা আলাদা মাছের আলাদা আলাদা টেস্ট।
এই মাছগুলো সবকটাই খেতে খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো মানে একজনের সঙ্গে আরেকজনের তুলনা চলে না।
কান মাছ খেতে লাগলে সেদিন কান মাছ খুব সুন্দর, বেলে মাছটাও সেম, আবার ওই ভেটকি মাছটা তো তুলনা নেই।
কান মাগুর, তারপর বাগদা চিংড়ি, কাঁকড়া,
বাগদা সবাই নিজস্বতা বজায় রাখে।
হ্যাঁ এগুলো সব আলাদা আলাদা টেস্ট।
আবার অন্যদিকে পুকুরের যে মাছগুলো তা তার আবার আবার অন্যরকম কাটছে, কিন্তু এইখানে সেই দেখো একটা ছিদ্র সেই আগের বারের মতো
কাটা আর ও কিছু না, করে ঠিক আছে।
দেখাচ্ছে। এইটা কাটলাম, এর ভেতর থেকে পচা ঝোল বেরোলো।
হ্যাঁ, তাহলে কুমড়ো ওরকম শব্দ হবে না,
শব্দটা শুনুন এখনই। বাবা, এই দেখো
টাইট কুমড়ো। আর এই কুমড়োটা আগের দিনের কুমড়োর থেকে বেশি পোক্ত হয়েছে,
পোক্ত হয়েছে। আর এইটুকুনি ভেতরটা শুধু ইয়ে, আর কতটা পুরুত্ব, দারুণ লাগবে ওই জন্য।
সলিড একদম। তাহলে কুমড়ো দিয়ে দু রকম মাছ,
হ্যাঁ, আর এই আগের কিছু ঢেঁড়স তোলা ছিল, আর এই আজকের কিছু, সবগুলোর থেকে দুই একটা বাচ্চা যাবে, দিয়ে কেটে কুচে আর কুচো চিংড়ি দিয়ে ভাজা।
বেশ
খাওয়া দাওয়াটা কেমন হবে?
খাওয়া দাওয়া দারুণ হবে। এখন করে শেষ করো রান্না বান্না।
হবে হবে।
গরম লাগছে যা বাবা, ভাদ্র মাস তো বলে যাচ্ছে, কখনো বৃষ্টি কখনো রৌদ্র, ভ্যাবসা গরম।
ফ্যান চালিয়ে দাও। গরম বৃষ্টি ঠিক নেই।
যদিও বাইরে হাওয়া, এই ঘরের ভিতরটা তো হাওয়া হয় মাঝে মধ্যে, হাওয়া জানালা দিয়ে এত আসে যে বন্ধ করতে হয়, আবার মাঝে মধ্যে একদম আসে না,
কুমড়োর খোসা আজকে আর ভাজা করব না, ওই জন্য হালকা করে তুলে ফেলছি।
একটু একটু লেগে থাকে, একেবারে পুরো তুলতে হবে।
হুম, ভাত করা আছে, শুধু এই দুটো তরকারি কেটে রেডি করে নিয়ে জোড়া উনুনে চাপিয়ে দেবো, এক্ষুনি হয়ে যাবে। তুমি চান দান করো নাকি?
হুম, বাবুরও আসার মতো হয়ে গেছে। আমাদের সকালের খাওয়া দাওয়া তো এক রাউন্ড হয়েছে বেলার দিকে।
বেলায় হয়, বাবু যায় তারপরে আমরা খাই একসঙ্গে।
হ্যাঁ
তাহলে তারপর তারপর একটু কাছাকাছি থাকলে সেগুলো করি, চান দান করে গুছিয়ে এই রান্নার দিকে আসতে আসতে একটু সময় যায়।
না, তুমি তাহলে রান্না করো দেখি, আমি ওইদিকে
হুম, তুমি তোমার কাজ করে চান করো।
কাজ আছে।
আজকে আর মাছ কাটার ঝামেলা নেই, এইগুলো তো কাটা আছে আর চিংড়িটাও কেটে রাখা আছে। কুমড়ো গাছ মরে গেল, না হলে আরো একটু পেকে যেত, তবে আগের দিনকার থেকে অনেকটাই পোক্ত হয়েছে। কুমড়ো এই কেটে নিয়েছি, আর এই এক ফালি রেখে দিয়েছি, একটু ভাতে দিয়ে খাবো। বাড়ির কুমড়ো একটু ভাতে দিয়ে খাওয়ার ইচ্ছে হলো, ওই জন্য এইটা রেখে দিলাম। আর এর মধ্যে একটা দুটো আলু দেবো। এখন এই ঢ্যাঁড়সগুলো কুচে নিই, দুই একটা পোক্ত হয়ে গেছে, সেগুলো আর কষা যাবে না। তবে এতটা ঢ্যাঁড়স একসঙ্গে চিংড়ি মাছ দিয়ে ভাজা করব, লম্বা করে কুচলে হবে না, গোল করেই কুচবো, সবাই খেয়ে নেবে। আর এই গোল করে কুচানো তো পছন্দ করে বাড়ির লোক, ওই জন্য প্রথম দিকে একটুখানি নেওয়া গেল, এইটা শক্ত বাদ। আসলে বাড়ির হলেও এই না তুলে টাইম মতো পেকে গেছে। এই আজকে তুলে নিয়ে আসলাম, কালকের দিন পরে আবার তুলতে লাগবে। উনুনটা জ্বালিয়ে দুটো কড়াই বসিয়েছি, এবার দুই দিকে দুটো তরকারি করব। সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি, সব ধোয়া কমপ্লিট। লবণ দেবো মাছগুলোর মধ্যে, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। দুটো কড়াইতেই একসঙ্গে তেল দিয়ে দিচ্ছি, এক পাশে কুমড়ো এক পাশে ঢ্যাঁড়স ভাজা। মাছগুলো এখন দিয়ে দিই। পেঁয়াজ রসুন এগুলো ছাড়িয়ে রেখেছি, পেঁয়াজগুলো কুচিয়ে নেবো আর রসুন আদাটা একটু বেটে নেবো মাছ ভাজা হতে হতে।
এই কড়াইতে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দেবো, লবণ হলুদ দেওয়া চিংড়ি। ও বাবা, এই তো হয়ে গেছে। আর রাস্তা কাদা ছিল না তো, শুকিয়ে গেছিল না?
ঠিক হয়েছিল।
অল্প অল্প ওই রোদ হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, ধোঁয়া হচ্ছে তো ফ্যানও চালাতে পারছে না, পূবে হাওয়া দিচ্ছে তো, পূব দিক দিয়ে এই দিক দিয়ে আসছে। ঢেঁড়স ভাজা খাবে তো শোনা?
হ্যাঁ।
হ্যাঁ।
আর কি কি রান্না হচ্ছে?
আর রান্না হচ্ছে মাছ, ওই বাড়ির কুমড়ো তুলেছি, ওই কুমড়োটা।
ও, একটা ছোট ছোট করে একটু একটু করে হতো, যে কুমড়োটা একটু একটু করে ওই বড় হতো সে কুমড়া।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু করে বড় হতো সেইটা। দুটো বড় হলো না, আগে একটা তুলে খেলাম। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর লবণ দেবো। আচ্ছা, খাতা দিয়ে দিয়েছিল, জমা দিয়েছো পরীক্ষার খাতা সই করে দেওয়ার পর? তো তুমি ঘরের দিকে, তা ঘরের দিকে ফ্যান চালাবে না, এই ধোঁয়াটা আনবে। যাও, আমার রান্না প্রায় হয়ে গেছে, বাইরে একটু ঘোরাঘুরি করে হাওয়া।
পাইছে না,
আবার পায়েস খেলে তুমি ভাত খেতে পারবে না।
পারবো পারবো।
এবার একটু আদা রসুনটা একসঙ্গে বেটে নেব। এত সুন্দর হাওয়া আসছে জানালা দিয়ে, এখানেই মুখ উঁচু করে এইভাবে বসে থাকতে ইচ্ছে করছে, একদম ঠান্ডা হাওয়া। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো। কড়াইতে তেল আছে, আর অল্প একটু দিলাম। তেলে একটু শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দেবো, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লবণ দেবো স্বাদ মতো, একটু চিনি দেবো একেবারে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ। মশলাটা ভেজে নিয়ে অল্প একটু জল দিলাম, ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা, মশলাটা একটু কষিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে কুমড়ো আর আলুটা দেবো। এটা ঢাকা দিলাম। আর এদিকে ঢেঁড়সটা নিজের মতন আস্তে আস্তে ভাজা হচ্ছে, এদিকে আঁচটা কম রেখেছি। ঢাকাটা খুলে ভালো করে এখন কষিয়ে নিলাম, এবারে জল দিয়ে দেবো। ঢাকা দিলাম, হতে থাকুক। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, সবকিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে ভাজা মাছগুলো এর মধ্যে দেবো। আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে। মাছ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, এখন সব শেষ একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। কমপ্লিট হয়ে গেল, এখন ভাত বাড়বো।
আমি রাত্রে খেলবো, রাত্রে খেলবো
রাত্রি খাওয়া কেউ দেখতে পাবে না, বলো রাত্রি খাওয়া কেউ দেখতে,
না না, রাত্রে তোমার খেতে হবে না।
একদম।
রাত্রি খাবে, রাত্রি খাবে, রাত্রি খাবে বলে দিলেই আমরা বুঝে নেবো যে সৌরভ রাত্রিই খাবে।
বুঝতে হবে আমাকে বিশ্বাস করবে।
হ্যাঁ বিশ্বাস তো করি, তোমাকে বিশ্বাস করবো না কাকে করবো?
চিংড়ি ফ্লেভার ছড়ায়নি, চিংড়িগুলো ভাজার পরে কভার আছে।
তাহলে চিংড়ি বাটতে হতো। তোমার মেন কথা চিংড়ি বাটা হচ্ছে না, তাহলে
হুম, এটা ঝোলে দিলে ফ্লেভার ছড়াবে।
ওর সঙ্গে একসঙ্গে চিবিয়ে খেয়ে দেখো কিরকম। বাবুর কি শেষ হয়েছে?
হুম, বললাম।
না তুমি ঢেলে নাও তাহলে, আর বাটিতে দেওয়ার কি মানে, যে যার মতো নাও। বাস বাবা, এরা বাপ বেটা দুজন ফার্স্ট হয়ে গেল আমার তরকারি তুলতে তুলতে।
হুম,
বাবুর কি মাখিয়ে দিতে হবে?
হুম,
একটু লেবু রস দিয়ে কুমড়ো হোক ডাল হোক মাখালে সেই ফ্লেভার চলে আসে।
ও বাবু মাখাও, আমার তো অন্যদিন মনে থাকে না কাটতে, কিন্তু আজকের আমি ভুলিনি।
তাহলে লেবুর রস মাখাবো, ভালো করেছো।
তোমার সব গলি দা
কুমড়ো খাচ্ছে কিন্তু বাবু, সেটা তুমি খেয়াল করেছো?
কুমড়ো তো খেতে বাধ্য, এত সুন্দর কুমড়ো খাবে না তো খাবে কি?
কুমড়ো তুলছে, তাই বললাম একটা কিন্তু ঠিক না,
এইবারে কুমড়ো মেখে গেল যে আমার এই ভাতে হাতে।
খাই কেন
দারুণ লেগেছে কুমড়ো,
আজকে আমরা তিনজন একসঙ্গে, সৌরভ বাবু মাঝখানে। তরকারি একটু দিতে লাগবে।
মাছটা দারুণ,
মাছ মাইটা?
মাছটা কিন্তু দারুণ মাছ।
বাবু কি মাছ খাচ্ছ?
তোমার কাছে জিজ্ঞাসা করবো ভাবছি।
হ্যাঁ মাগুর মাছ
না মাছ এরকম হয়,
মাগুর মাছও জানে,
কিরকম হয় মাগুর মাছ?
ঢাকা ছোট হয় আর
দাগা ছোট হয়। আর
ছাল বেশি থাকে।
না কেন কান মাগুর হলে? কান মাগুর তো বড়,
যদি বেলে মাছ হয়, বেলে মাছ যদি হয় কিরম দেখতে হবে?
এটা বেলে মাছ। দেখুন লেজের দিকটা এরকম গোল সরু।
বাড়ির কুমড়ো আর নেই, শেষবারের মতো খেয়ে নিই।
হুম
এবার আবার বাজারের থেকে কিনে খেতে হবে, আবার কবে লাগাবো।
হুম
আর একটু তরকারি দেবো তো,
দাও অল্প।
একটু নাও না। একসঙ্গে বসে গেলে দেওয়া খুব সমস্যা, কিন্তু আমি না বসলে তখন দিতে পারি।
দারুণ হয়েছে মাছটা।
এই কুমড়ো,
হুম, ভালো হয়েছে।
বাবা ঝোল চেয়ে নিল না,
কুমড়ো কেমন হয়েছে এটা তোমার বলা উচিত, কারণ তুমি কুমড়ো বেশি পছন্দ করো।
এই তো কুমড়ো খাচ্ছ।
পছন্দ না করলে সে বলতে পারবে না।
আর এটা ভালো, যে যে পছন্দ করে সেই ভালো রিভিউটা দিতে পারবে।
বাহ বাহ।
রিভিউ কি ভাত দেবো বাবু?
না।
আমার কেউ জিজ্ঞেস করছে না, আমিও নিচ্ছি না।
তরকারি নেবে?
তো যাই হোক, আমরা তিনজনে একসঙ্গে বসে আজকে খাওয়া দাওয়া করলাম, আর পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।